বন্ধুরা দেখুন, দীপাবলিতে মায়ের ভোগ দেখে নিন। যতটুকু সামর্থ্য হয়েছিল ততটুকুই দিয়েছি, এর বেশি তো দেওয়ার ক্ষমতা নেই। তাই জন্য মা আমাকে যেটুকু ক্ষমতা দিয়েছে সেটুকুই আমি নিজের হাতে তৈরি করে মাকে ভোগ দিয়েছি। দেখুন, অন্ন আছে, খিচুড়ি আছে, ভাজা আছে, সাত রকম ভাজা আছে, ফল, ডাব, আলুর দম, আমের চাটনি, পায়েস, পরমান্ন, গোটা ফল তো আছেই, মিষ্টান্ন। নিজের হাতে রান্না করে মাকে ভোগ দিয়েছি। জানি না মা কতটা গ্রহণ করবে। আমি যেটুকু পারলাম সেইটুকু ভিডিও করে আপনাদের দেখালাম। দেখুন বন্ধুরা, তবে একটা আমার শান্তি যে মাকে ভক্তিভরে কিছু অর্পণ করলে মা নিশ্চয়ই গ্রহণ করবে। কেন গ্রহণ করবে না? আমরা তো সবাই মায়ের সন্তান। সেই ভোর থেকে জানেন একা হাতে কেটে বেটে মায়ের ভোগ করেছি। কি কর্ম করছি তো বন্ধুরা জানি না, ভালো কর্ম তো নিশ্চয়ই করছি না, পাপই করছি। তবু মায়ের কাছে একটাই কামনা, মা গো সব ক্ষমা করে দাও মা। আর যদি তোমার মনে হয় ক্ষমা না করবার করো না, তবে আমি যেন সবাইকে ক্ষমা করতে পারি, এইটুকু শক্তি তুমি আমাকে দিও মা। আমি বন্ধুরা শুধু সেটাই বলি যে আমি যেন সবাইকে ক্ষমা করে দিতে পারি, কিন্তু এইটুকু শক্তি তুমি আমাকে দাও মা গো, যেন আমি সবাইকে ক্ষমা করে দিতে পারি, এইটুকু শক্তি দাও আমায়। এইটাই ভগবানের কাছে আজকের দিনে আমার বলা, যে আমি যেন সবাইকে আপন করে নিতে পারি আর সবাইকে ক্ষমা করতে পারি। জয় মা, জয় মা, জয় মা। হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা এবার পুজোয় বসবো। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, ভোগটা দর্শন করেছে।